জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের রেলের গ্রুপ ডি সম্পর্কে আমার কাছে অনেকে কমেন্ট করেছে, দাদা রেলের গ্রুপ ডির অ্যাডমিট কার্ড কবে ছাড়তে পারে বা পরীক্ষাটা কবে হতে পারে। দেখো, আরআরসি গ্রুপ ডি দু হাজার একুশ অ্যাডমিট কার্ড দু হাজার একুশ Railway Recruitment Cell and Railway Recruitment Board R R B will be conduct the online exam for Group D post advertisement number R R C C E N শূন্য ওয়ান দু হাজার উনিশ স্ল্যাশ। তো দেখতে পাচ্ছ ফ্রম এপ্রিল টু জুন মাসের মধ্যে তোমাদের কিন্তু যে এক্সাম সেটা কিন্তু তারা ছাড়বে। তো এখানে কি বলা হচ্ছে, so it is expected R R B Group D admit card shall be released last week of March. ঠিক আছে, লাস্ট উইক অফ মার্চ বা ফার্স্ট উইক অফ এপ্রিলে কিন্তু তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে গ্রুপ ডির পোস্টের জন্য। তো এপ্রিলের শেষ থেকে তোমাদের কিন্তু এক্সাম শুরু হবে। তো সেই এক্সামটাও কিন্তু তোমাদের মানে তোমরা জানো ফেজ হিসাবে হবে, ওয়ান ফেজ সেকেন্ড ফেজ এভাবে তোমাদের হবে। তো জানো তোমরা এনটিপিসি। আর তোমাদের যে পরীক্ষা কেন্দ্র ওয়েস্ট বেঙ্গলে কোথায় রয়েছে সেটা সম্পর্কে অনেকে জানার জন্য আমাকে বলেছিলে বলতে ভিডিওতে, সেটা আমি তোমাদের আপডেট দেবো। The railways will will also release the exam date, venue, travel pass for the candidates before admit card. তো অ্যাডমিট কার্ডের আগে সেটা কিন্তু তারা প্রকাশিত করবে তোমাদের কবে এক্সাম পড়েছে, বা তোমাদের ইমেল আইডিতে কিন্তু তোমাদের সেই মেসেজটা করে দেয় যে তোমরা এখন তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো তোমাদের সিলেবাসটা কী রয়েছে সেটা তোমাদের ফার্স্ট অল দেখিয়ে দিই। চলো তো তোমাদের সিলেবাসটা দেখিয়ে দিই। তোমরা অন স্ক্রিন এখন সিলেবাসটা দেখতে পাচ্ছ, candidate waiting for the R R B C. তো তোমাদের দেখো এখানে ভ্যাকেন্সি কটা রয়েছে, ভ্যাকেন্সি রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ। তো ভ্যাকেন্সির সংখ্যাটা তোমরা এখানে দেখে নাও, এক লক্ষ তিন হাজার সাতশো উনসত্তরটা ভ্যাকেন্সি রয়েছে, লেভেল ওয়ান পোস্ট। তো তোমাদের সেটাই বলা রয়েছে। তোমাদের তোমাদের এখানে যে সিলেবাসটা রয়েছে R R B Group D exam pattern, একশো মার্কের তোমাদের এক্সাম হবে। তো জেনারেল সায়েন্স থেকে পঁচিশ মার্ক থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কুড়ি মার্ক থাকবে, জেনারেল অর্থমেটিক জেনারেল ইন্টেলিজেন্স রিজনিংয়ের ক্ষেত্রে তিরিশ মার্ক থাকবে, আর ম্যাথামেটিক্স থেকে কিন্তু পঁচিশটা কোশ্চেন থাকবে, নব্বই থাকবে, নব্বই নব্বই মিনিট টাইম থাকবে তোমাদের। ঠিক আছে, টাইম কিন্তু নব্বই মিনিট থাকবে, তোমাদের পরীক্ষা হবে কিন্তু একশোটা কোশ্চেনের একশো মার্কের, যেখানে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট টাইম, যেখানে তোমাদের নব্বই মিনিট বা এক ঘন্টা তিরিশ মিনিট। নেগেটিভ মার্কিং আছে ওয়ান থার্ড, তো তোমরা তিনটে ভুল করলে কিন্তু তোমাদের এক নম্বর কাটা হবে, সেটা মাথায় রাখে করবে। এবার চলো তোমাদের যে ভেনু কোথায় পড়বে ওয়েস্ট বেঙ্গলে, কোথায় কোথায় তোমাদের রেলওয়ের গ্রুপ ডির এক্সাম হতে পারে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে, সেই সেন্টারগুলো তোমাদের আমি এখন ভিডিওতে দেখাবো। তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই সেন্টারগুলোতে তোমাদের ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হয়ে থাকে, তো সেই সেন্টারগুলো তোমাদের আমি দেখাবো এখন ভিডিওতে। তোমরা অন স্ক্রিন দেখো, ফার্স্টে তোমাদের আসানসোলে এক্সাম হয়, ঠিক আছে, আসানসোল, দ্বিতীয় নম্বর বাঁকুড়া, তৃতীয় নম্বর বহরমপুর, বিষ্ণুপুর, বর্ধমান, দুর্গাপুর, হলদিয়া, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, কলকাতা কিন্তু দুটো সেন্টার আছে, গ্রেট গ্রেটার কলকাতা, তো টিসিএস গীতাবিদ্যান আছে কলকাতায়, তো সেই সেন্টারটাও রয়েছে এখানে, কৃষ্ণনগর, শিলিগুড়িতেও তোমাদের রয়েছে। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, যারা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রী বা প্রার্থী রয়েছে, চাকরি প্রার্থী, তাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হবে রেলওয়ের গ্রুপ ডির, কোনো রকম প্রবলেমের কিন্তু কোনো রকম ব্যাপার নেই। তো তোমরা অনেকে কমেন্ট করেছিলে দাদা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা কেন্দ্রগুলির একটু নামটা আমাদের বলে দাও, তো এই পরীক্ষা কেন্দ্রগুলির নাম তোমাদের বলে দিলাম। এখানে তোমাদের আরআরবি এনটিপিসির এক্সাম হচ্ছে, তো তোমরা সবাই ধরে রাখো যে এই এই সেন্টারগুলোতে তো এক্সাম হবেই, যদি পারে সরকার আরও কিন্তু তোমাদের রেলের গ্রুপ ডিতে ক্যান্ডিডেট বেশি, সে কারণে তোমাদের আরও কিন্তু বাড়াতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয়।